প্রশ্নটিতে বলেছে ঊর্ধ্বক্রমানুসারে সাজানো 50টি পদ বিশিষ্ট একটি রাশি তথ্যের 25তম পদ 57 এবং মধ্যমা 62 হলে 26তম পদটির মান নির্ণয় করো। এখন আমরা যদি এখানে 26তম পদটিকে এক্স ধরে নিই, তাহলে আমরা লিখছি ধরি 26তম পদ সমান চিহ্ন এক্স। এবার প্রশ্ন হচ্ছে এখানে যেহেতু 50টি অর্থাৎ জোড় সংখ্যক সংখ্যা রয়েছে, তাহলে মধ্যমা কত হবে? যেহেতু জোড় সংখ্যক মধ্যমা সংখ্যা রয়েছে, তাহলে মধ্যমাটা আমরা দেখো জোড় সংখ্যক সংখ্যা এখানে ধরে নিচ্ছি 1 2 3 4। এটা এইরকম যদি ঊর্ধ্বক্রমানুসারে সংখ্যাগুলো থাকে, এখানে 4টি জোড় সংখ্যক সংখ্যা আছে, অর্থাৎ 1 2 3 4টি আছে, তাহলে মধ্যমা কী হবে? তার অর্ধেক অর্থাৎ 2তম প্লাস 3তম সংখ্যার গড়, তার মানে হচ্ছে 2 প্লাস 3/2, তার মধ্যমা, এটা হবে মধ্যমা। তাহলে এখানে আমাদের যেহেতু 50টি আছে, তাহলে 50টির অর্ধেক কত? 25, তার মানে 25তম প্লাস 26তম, ঠিক পরেরটি, তার মানে 26তম সংখ্যার গড়, সেটা হবে মধ্যমা। মধ্যমা কত এখানে আছে? 62 প্রশ্নানুসারে। এবার 25তম পদটি কত আছে? 25তম পদটি আমাদের এখানে বলেছে কত? 57, তাহলে 57 প্লাস 26তম পদটিকে আমরা কত ধরেছি? এক্স, তাহলে x by 2 equals to কী হবে? 62, বা 57 প্লাস এক্স ইকুয়াস টু কী হবে? 2 দিয়ে এটা গুণ করলে 2 দুগুণে 4, 6 দুগুণে 12, অর্থাৎ 124, বা এক্স ইকুয়াস টু কি? 124 বিয়োগ 57। তাহলে 124 থেকে 57 বাদ দাও, 4 আর 7, 4টাকে 14 ধরলে 7 গেলে এখানে 7 হবে, 5 আর 1 6, 12 থেকে 6 গেলে এখানে হলো 6। তার মানে এক্স আমরা কাকে ধরেছি? এক্সের মানটা বেরিয়েছে 67, আর এক্স ধরেছি আমরা কাকে? এখানে 26তম পদকে। তার মানে 26তম পদটা কত হচ্ছে আমাদের? 67।